সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি যারা সেটের সামনে বসে দেখছেন অথবা দেখবেন তাদের উদ্দেশ্যে বলছি, ইতিপূর্বে আপনাদের মধ্য হতে যারা ইএফটিতে দ্বিতীয় তৃতীয় লটে বেতন পেয়েছেন, চতুর্থ পঞ্চম লটে বেতন পাবেন, তাদের কিন্তু অবশ্যই এমপিও শিট সংশোধনের জন্য অনলাইনে আবেদন করতে হবে। আর এই অনলাইনে আবেদন করার পরে আপনাকে আপনার ব্যক্তিগত ইনফরমেশন যেখানে ভুল রয়েছে সেটি ইনক্লুড করতে হবে, ডাটা এন্ট্রি দিতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে আপলোড দিতে হবে। তো এই বিষয়গুলো আপনি সাবমিট দেওয়ার অর্থাৎ ফাইনাল সাবমিট দেওয়ার পূর্বে আপনাকে যে কোন কোন বিষয়গুলো আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে এই কাজগুলো করতে হবে এর উপর ভিত্তি করে থাকছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে বিভিন্ন তথ্য উপাত্ত। তো আশা করি আপনারা এখনে হয়তোবা জেনে গেছেন, তথাপি আপনাদের মধ্য থেকে অর্থাৎ আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই এই বিষয়টি আমি নিয়ে আসলাম। তো এখন শুরু করছি বিস্তারিত। আসলে এতক্ষণে হয়তোবা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আপনার ব্যক্তিগত কী সমস্যা রয়েছে এবং কী সমস্যার সমাধান করতে হবে। এবং অনেকে বলতেছেন যে আমার কোনো সমস্যাই নেই, তথাপি আমার চতুর্থ বা পঞ্চম ধাপে বেতন আসতেছে না। তা আমি এ বিষয়ে মনে করব যে আপনারা তথাপি ব্যাংকে গিয়ে এই বিষয়গুলো আরেকটু তল্পিতলা সহ দেখুন, অন্যথায় জেলা মাধ্যমিক শিক্ষা অফিস অথবা উপ আঞ্চলিক শিক্ষা অফিসে দ্রুত যোগাযোগ করুন। কারণ এবার সংশোধনের পর কিন্তু ভুল হলে অনেক সমস্যা আপনার আমার হতে পারে। তাই আপনাকে একটু সময় দিয়ে হলেও, আপনার এর জন্য একটু কষ্ট হলেও অতি দ্রুত এই কাজটি আপনি করে নেবেন। আর যে বিষয়টি আপনাদেরকে আমি এখন বলবো সেটি হচ্ছে যে প্রথমত আপনি আপনার এমপিওর যে তথ্যটা রয়েছে, অর্থাৎ এমপিওতে যদি আপনার ভুল হয়ে থাকে, যেমন ধরুন আপনার এনআইডি কার্ড, তারপর এসএসসি সার্টিফিকেট, ব্যাংক ডকুমেন্ট যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে, এই রিকোয়ারমেন্টগুলো হুবহুব মিল আছে কিন্তু এমপিওতে মিল নেই। এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, যে সংশোধনীর জন্য সুযোগ দিয়েছে সেই সংশোধনী আপনার পার্সোনাল যে তথ্য আছে সেখানে আপনি ইনক্লুড করে দেবেন।
আর যদি মনে করেন যে আপনার এমপিওতে সঠিক আছে কিন্তু অন্যান্য জায়গার মাঝে একটু ভুল ত্রুটি রয়েছে, সেটি অবশ্যই আপনাকে, যেমন ধরুন এনআইডি কার্ডে ভুল রয়েছে, আপনার এমপিও হয়েছে ধরুন আজ থেকে আঠারো বিশ বছর আগে, কিন্তু আপনার এনআইডি কেবল দশ বারো বছর আগে হয়েছে। তো এক্ষেত্রে আপনি এনআইডি সংশোধন করে নেবেন, কারণ এনআইডি সার্ভার বর্তমানে শিক্ষকদের জন্য উন্মুক্ত করে দিয়েছে এবং আপনারা আবেদন করার সাথে সাথে আশা করি এক সপ্তাহ দশ দিনের মধ্যে এগুলো সমস্যা সমাধান হয়ে গেছে। তো এখানে অনলাইনে অনলাইনে থেকে আপনি ঘরে বসে এই আপনার যে এনআইডি কার্ডের সমস্যা সেটি সলভ করে নিতে পারবেন। হুম আপনি এখান থেকে এডিট করে সরি আপনি এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার পর এই কাজগুলো মেইন সার্ভারে তারা করে দেবে। আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে যে ইএফটিতে আপনি যখন তথ্য দিয়েছেন তখন অনেক ক্ষেত্রে অনেকেই দেখা গেছে যে ব্যাংকের যে তথ্যগুলো আছে সেগুলোর সাথে অনেকেই মিলায়নি, না মিলিয়ে কি করেছে তারা এনআইডি কার্ড অথবা যে সার্টিফিকেট আছে সেটি মিল রেখে তথ্য পাঠিয়েছে। এক্ষেত্রে দেখা গেছে যে আপনার এমপিওতে ঠিক আছে, এনআইডি কার্ডে ঠিক আছে, সার্টিফিকেটও ঠিক আছে, কিন্তু ব্যাংকের সাথে মিল নেই। যেমন ধরুন আপনার আপনি হচ্ছেন কি মোহাম্মদ মানিক মিয়া, হ্যাঁ, এখানে দেখা গেছে যে মোহাম্মদ না দিয়ে আপনি শুধু মানিক মিয়া দিছেন, এদিক দিয়ে সব ঠিক আছে কিন্তু ব্যাংকের ই সাথে আপনার ই মিল নেই, তথ্যের মিল নেই। তো এই জাতীয় যে সমস্যাগুলো আছে সেগুলো আপনাকে সলভ করতে হবে। আমি আবারও বলছি যে আপনার যদি আপনি যদি মনে করেন যে এনআইডি সার্টিফিকেট ব্যাংক হিসাবের হিসাবের যে নাম, শিরোনাম, অ্যাকাউন্ট নাম্বার আছে সব কিছু ঠিক আছে, কিন্তু এমপিওতে ভুল, এক্ষেত্রে আপনি এমপিওতে সংশোধন করার চিঠি দিয়েছে, এই ক্ষেত্রে আপনি ঠিক করে নেবেন। আর যদি মনে করেন যে এনআইডিতে ভুল আছে তাহলে এনআইডি সংশোধন করে নেবেন। আর যদি মনে করেন যে আপনার ইতে ভুল রয়েছে, কি বলে ব্যাংকের কোনো তথ্যে ভুল রয়েছে, সেটিও আপনি দ্রুত সলভ করা সম্ভব হবে। তো আমি কথা আর দীর্ঘ করব না, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আগামী দিন আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব ইনশাল্লাহ। সেই ভিডিওতে আপনারা অনেক কিছু জানবেন, দেখবেন বা শুনতে পার বুঝতে পারবেন এবং আপনার তথ্য আপনি নিজেই দিতে পারবেন, কিভাবে দিবেন সেই বিষয়গুলো আমি নিয়ে আসবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটি এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।